মাত্র এক ডায়মন্ড নিয়ে নাও নতুন LOL emote guys. So guys চলো আমরা শুরু করে দিই আজকের ভিডিও। তো দেখতে পাচ্ছ গেমে চলেছে নতুন লল ইমোট, সাউন্ডটা একটু তোমাদের শোনাই। তো এটা লেডি ক্যারেক্টার, সাউন্ডটা একটু শোনো। দেখতে পাচ্ছ কান স্টপ লাফিং, এত হাহা শব্দ হচ্ছে। তো ইমোটটা পেয়ে যাচ্ছ হাহা, সাথে পেয়ে যাচ্ছ একটা গ্লুওয়াল, দেখতে পাচ্ছ হাহা একটা গ্লুওয়াল, এখানে দেখতে পাচ্ছ হাহা দিচ্ছে এবং একদম নিচে পড়ে যাচ্ছে গাইস। তো এই ইমোটটা তোমাদের কারণটা কিভাবে প্রদান করেছে, তো ভিডিওতে শুরু মূল ভিডিওতে যাওয়ার আগে একটা অ্যানাউন্সমেন্ট বলতে। সো গাইস আজকের ভিডিওতে তোমরা পেয়ে যাবো একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, পাঁচ পাঁচটা weekly giveaway. So weekly giveaway পেতে হলে তোমার কি করতে হবে, কিছুই করতে হবে না, জাস্ট এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমার ইউআইডিটা কমেন্ট করতে হবে হবে এবং তোমার লেভেল কত, তোমার আইডি লেভেল কত সেটা কমেন্ট করে দিলেই হয়ে যাবে। সো গাইস চলো এবার আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখতে পাচ্ছ আমাদের এখানে চলে এসেছে নিউ একটা লল ইভেন্ট, তো সাথে একটা ওয়াল। তো এখানে তোমরা কিভাবে পাওয়া দেখতে পাচ্ছ ওয়ান রাউন্ড এক হাজার তেত্রিশ ডায়মন্ড এবং ওয়ান স্পেন নয় ডায়মন্ড। তোমরা যদি নয় ডায়মন্ডের একটা করে স্পেন মারো তাহলে নয় ডায়মন্ড, উনিশ ডায়মন্ড, তারপরে হচ্ছে এইভাবে চলতে চলতে পাঁচশো নিরানব্বই ডায়মন্ডে যায় তোমরা পেয়ে যাবা। এর আগেও পেতে পারো, কেউ নয় ডায়মন্ডও পেয়ে যেতে পারো। আর তোমরা যদি এক রাউন্ড এক হাজার তেত্রিশ ডায়মন্ডে করো তাহলে একটা স্পেনে তোমরা একটা বান্ডিল, একটা ইমোট বা গ্র্যান্ড প্রাইসের মধ্যে একটা পেয়ে যাবা। তো ইভেন্টের সময় আছে আট দিন। তোমাদের যাদের যাদের এই লল ইমোটটা পছন্দ হয়েছে, যাদের কাছে আমাদের এই পুরনো লল ইমোটটা নাই গাইস, তো এটা যাদের কাছে নাই তারা এটা নিতে পারো। দেখতে পাচ্ছ এই ইমোটটা কত একদম লিজেন্ডারি ইমোট, একদম জোস একটা ইমোট। আর আমাদের যে নিউ ইমোট এসেছে এটা কত একটা, তবে সাউন্ডটা জোস আছে গাইস, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই নিয়ে নিবা। চলো এটা এবার দেখি মেল ক্যারেক্টার এটা কিরকম সাউন্ড হয়, চলো দেখি। সেম সাউন্ড গাইস, কোনো সাউন্ডের ডিফারেন্স নাই। তো এরপরে আমাদের গেমে আরো একটা ইমোট চলে এসেছে, এটা হচ্ছে টুমা টুটু একটা ইমোট গাইস। এবারে দেখতে পাচ্ছ শুধু মাথা ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে এবং এটা ইনফিনিটি চলতেই থাকবে, তুমি একবার দিলে এটা চলতেই থাকবে একদম স্টপ না করা পর্যন্ত। তো তোমরা যদি এই ইমোটটা কারোর পছন্দ হয়ে থাকে তোমরা এই ইভেন্টে স্পেন্ড করার মাধ্যমে নিয়ে নিতে পারো, নয় ডায়মন্ড একটা স্পেন্ড করার মাধ্যমে নিয়ে নিতে পারো। তাতে একটা গাড়ি ইমোট আছে, অসাধারণ একটা লাল টুকটুক গাড়ি। এইবার পুরো সিজনটাই লালে লাল সাদা লাল করে দিয়েছে। দেখতে পাচ্ছ সবগুলো ইমোটে লাল, সব ইভেন্টে লাল। এখানে একটা বান্ডেল দেখতে পাচ্ছ, একদমই কি একটা ভয়ানক অবস্থা, শুভ লাল, সবকিছুই লাল, জুতা থেকে সব শুরু করে সবকিছুই, প্যান্টটা পর্যন্ত লাল গাইস, কি আর বলবো, ইন্ডিয়া সহ লাল করে দিছে। দেখো গাইস।
তো কাটানা স্কিনটা শুধু সাদা সিলভার কালার রাখছে। তো তোমাদের যাদের পছন্দ হয়েছে অবশ্যই নিয়ে নেবা। তো আবারও বলে দিই আজকের ভিডিওতে, তো আজকের ভিডিওতে তোমরা যদি তোমাদের ইউআইডি কমেন্ট করো তাহলে পেয়ে যাবো আজকের ভিডিও থেকে পাঁচ পাঁচটি weekly giveaway. So weekly giveaway পেতে হলে অবশ্যই তোমার ইউআইডি কমেন্ট করতে হবে গাইস, এবং তোমার আইডির লেভেলটা কমেন্ট করে দিতে হবে। তো যাদের যাদের ইভেন্টগুলো পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা কে কে ইভেন্টগুলো নিবা, আর এই ইমোটটা আর ওই ইমোটটার মধ্যে কার কোনটা সবচেয়ে বেশি ভালো আছে এবং কার কাছে কোন ইমোটটা আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা। কার কার কাছে এই লোল ইমোটটা আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবা, সুস্থ থাকবা। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।